হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছে, সকলেই সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে আবার একবার welcome. এটা জন্মদিনের পরের দিন আমি আর রূপা বেরিয়েছি শপিং করতে। মানে রূপার আমি কেনাকাটা করব না, রূপাই কেনাকাটা করবে, আর আমি একটু টুকটাক করব, কিন্তু ওর সাথে করে আসছি। তো আমরা বেরিয়েছি কখন দেখতে পেয়েছো? বেরিয়েছি বিকেল তিনটে, আর এখন বাজে হচ্ছে রাত্রি নটার মতন বাজে গেছে। জিনিস কিনতে কিনতে ট্রলি নেওয়া হয়েছে, তারপরে কসমেটিক কিছু আর অনেক কিছু নেওয়া হয়েছে, কিন্তু কেন নেওয়া হয়েছে তোমরা এই ভিডিও দেখে বুঝতেই পারবে না, নেক্সট ভিডিও দেখলে বুঝতে পারবে। অনেকে আন্দাজ করতে পেরেছো। যাই হোক, এটা তারপরের দিনের সকালের ক্লিপ। তো মা বাবা আর রূপা রেডি হয়েছে, ওরা যাবে বাড়ি। আর মিষ্টিও নিজে নিজে রেডি হয়ে পড়েছে, মানে জুতা নতুন জামা নিয়ে চলে এসেছে, রেডি হয়েছে। ও জেদ ধরেছে যে ও দাদুর সঙ্গে যাবে, ও দাদু বাড়ি। তো ও তো কখনো একা থাকে না, তবুও মানে ও রেডি হয়েছে। আমি ভাবলাম হয়তো যাবে না, কান্নাকাটি করছে ভীষণ, কিন্তু শেষে ওকে নিয়ে গেল বাবা আর মা। আর ও কিছুতেই থাকবে না, ও ভীষণ কান্নাকাটি করছে। আর দেখো যাওয়ার পথে আমাদের কি বলছে।
মা বাবা চলি দিদুন।
হ্যাঁ হ্যাঁ যাও তুমি, মা বাবা চলি দিদুন, টাটা।
হ্যাঁ হাত ছাড়ে দাও, বলো মামা।
কোথায় যাবা?
চলো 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 চলো। হ্যাঁ মামা,
মামা যাবা? চলো
বাই করে দাও। হ্যাঁ দাদু
আই কি হয়েছে? হ্যাঁ
বেটু নাই,
নাই তো কি হয়েছে?
বেটু মামা বাড়ি চলে গেছে আমাকে ছেড়ে। আমি ওকে কতবার বললাম যে মাম্মা যাস না যাস না। তো এখন আমার শরীরও ভাল লাগছে না, এদিকে মনটাও ভাল লাগছে না। ওকে ছেড়ে কোনোদিন আমি একা মানে থাকিনি। এই প্রথমবার ও সকালবেলার দিকে ও দাদু দিদার সঙ্গে চলে গেছে, তো ওকে এখন আনতে যাব।
হ্যাঁ কি হয়েছে? যাচ্ছি তো আনতে।
ভাল লাগছে না আমার।
ও যাওয়ার সময় আমাদের বলছে মা বাবা চলি দিদুন, মানে ও দিদুন বাড়ি চলে যাচ্ছে, আমাদেরকে বলে কি ভালো থাকো। তো ভীষণ মন খারাপ করছে, কারণ সারাদিন ও আর আমি থাকি ঘরে, ও আমার সাথে সব সময় মানে থাকে, তো খুব খারাপ লাগছিলো। তো তোমার দাদা ভাই বললো যে চলো আমরা গিয়ে ওকে নিয়ে আসি। আর তারপরে সেদিন সন্ধ্যা হয়ে গেছিলো, আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তবুও তখন বেরিয়েছি কারণ মনটা ভালো লাগছে না মেয়ের জন্য। আর ও তো কান্নাকাটি কিছু করছে না, কিন্তু ভয় লাগছে কখনো আমাকে ছেড়ে থাকেনি, রাতের বেলা যদি বেশি কান্নাকাটি করে। তো আসার পথে আর ভিডিওই করিনি ঠিকঠাক করে। তো তারপরে এই যে চলে এসেছি কালিয়াগঞ্জে, আর এখানে হচ্ছে ফাস্টফুডে ঢুকেছি কালিয়াগঞ্জে মাম্মামের জন্য কিছু খাবার নেওয়ার জন্য, কারণ ও সকালবেলা এতটাই জেদ করেছে না, খাওয়া দাওয়াও করেনি ঠিক মতো করে। ও মানে আসবে কি আসবে। আর বিশেষ করে এসেছে আমাদের বাড়িতে, মানে ওই বাড়িতে মাদের ওখানে ছাগল আছে, তো ওই ছাগলের জন্য এসেছে, একটা ছাগল আছে ওর জন্য মানে মাম্মা এত মানে এসে তো চলে
আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, তোমাদের দাদাভাই গিয়েছে হচ্ছে।
আই
এসেছে। এই যে দেখো এখানে এসে দেখছি দিব্যি খেলছে, আমাদেরকে তো পাত্তাই দিচ্ছে না।
আর এটাও কিন্তু তারপরের দিন এই যে বোন আর বোনের বর ওরা হচ্ছে মানে বাড়ি যাচ্ছে, তো ওই মিষ্টির সঙ্গে দেখা করলো, ওরা ছিল। আর আমি ভিডিও ঠিকঠাক করে করিনি, কারণ আমার শরীরটা ভালো ছিল না, একটু একটু করে এগুলো তোমাদের দাদাভাই করেছিল। যাই হোক, এখন বিকেলবেলার দিকে মানে তারপরের দিনে তো আমরা এখন মিষ্টিকে নিয়ে আসবো।
যে মামা কি বলছে?
কারণ ওখানে তো অনেক দিন থেকে আসলাম, আর থাকবো না, তাই তারপরের দিনই আমরা গিয়েছিলাম। এই যে আমরা বেরিয়ে পড়েছি, ও তবু যেন আসবে না, এই যে ও দাদু ওকে ছাড়বে না, ও আসবে না এমনটা করছে। আমি বলছি না মাম্মা পরে আবার আসবো, তুমি চলো, কারণ অনেক দিন এসে এখানে থেকেছিলাম। তো এই যে বাইরে ও মানে খেলছে, এখানটায় খোলামেলা তো সবার সাথে খেলে তাই। আর এই যে এখানে মা ওকে কি যেন বলছে, আর ও দাদুকে ও কি কি বলছে। তো এবার আমরা বেরিয়ে পড়েছি, আর প্রচণ্ড হাওয়া, তাই একটু তাড়াতাড়ি করে বেরিয়েছি, কারণ ঠান্ডা লেগে যাবে। কারণ মিষ্টি যখন আসে ও দাদুদের সঙ্গে ওর কাপড় চোপড় বেশি নিয়ে আসেনি, দু একটা ড্রেস নিয়ে এসেছিলো, আর আমরা তো কিছুই নিয়ে আসিনি, তো সেই জন্য তাড়াতাড়ি করে বাড়ি ফিরছিলাম। আর ওয়েদারটা দেখো ভীষণ সুন্দর। আর এই যে একটু তোমাদের দাদাভাই এইগুলো ভিডিওগুলো করে দিচ্ছিলো, আর আমি একটু একটু করেছি বা তোমাদের দাদাভাই করেছে। আমার না ঠিকঠাক শরীরটা ভালো না, সেই জন্য ভিডিও করি নাই।
এই কে গান করছে এটা? হ্যাঁ কে? হ্যাঁ।
এই যে আমরা বাড়ি চলে এসেছি, আর এখানে দেখো মিষ্টি এসে ওই যে খেলছে। ও সব সময় মানে ওর খেলনাগুলো নিয়ে এই ঘর ও ঘর ছুটোছুটি করে, দৌড়াদৌড়ি করে। ও না থাকলে না একদম ভালো লাগে না, নিজেকে পাগল পাগল মনে হয়।